হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এটি আমার নতুন চ্যানেল। যাই হোক, আমরা অঙ্ক আগে শুরু করি, পরে আমি বলছি একটু পরে। তোমাদের কাছে রিকোয়েস্ট হলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো। প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিও ছেড়ে কেউ যেও না। চলো আজকের যে প্রথম অঙ্কটা, আজকে কি বলেছে তো প্রথম অঙ্কটা বলেছে x plus 1 by x equal to যদি 1 হয়, তাহলে বলছে x square plus 3x plus 1 is to x square plus 7x plus 1-এর মান কত। তাহলে দেখো এটার নিচে কিছু নাই, মনে মনে কি আছে, 1 আছে। তাহলে বলো তো এদের লসাগু কত, এক্স না? এদের লসাগু হলো এক্স, ঠিক? তো এই 1 দিয়ে এক্স কে ভাগ করলে কত হয়, এই 1 দিয়ে এই এক্স কে ভাগ করলে কত হয়, এক্সই হয়। তাহলে উপরেটার সঙ্গে গুণ করলে কত হয়, এক্স স্কোয়ার হয়, প্লাস এই এক্স দিয়ে এই পাশের এক্স দিয়ে এই নিচের এক্সটাকে ভাগ করলে কত হয়, 1 হয়। তাহলে 1 হলো সমান সমান কত হলো, 1। তাহলে এখানে যদি কোনাকুনি গুণ করো তাহলে কত দাঁড়ালো বলো তো, x square plus 1 equal to কত ভাই, এক্স। ক্লিয়ার? এইবার দেখো x square plus 1 বা 1, x square plus 1 equal to x আমি কিন্তু পেয়ে গেছি। তাহলে এই যে এইখানে দেওয়া রয়েছে, এই যে ব্র্যাকেটটা, এইখানে দেখো, এইখানে তো x square plus 3x plus 1 আছে। তাহলে এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি x square plus 1 plus 3x, আপত্তি আছে কি? নিশ্চয় আপত্তি থাকার কিছু নেই। আর এখানে is to, এটাকেও একটু সাজিয়ে লেখো, এক্স স্কোয়ার প্লাস কত, 1 প্লাস হলো 7x, এইটা যদি লিখি একই ব্যাপার। তো কি হলো এখানে দেখো, এটুকুর মান কত ভাই, এক্স, তাহলে এক্স প্লাস কত, 3x, ঠিক আছে। আর এখানে কত হলো ভাই, এখানেও তো এক্স স্কোয়ার প্লাস 1 এর মান কত, এক্সই, তাহলে এক্স প্লাস কত, 7x, তাই না? তো এখানে দেখো 4x হলো, যোগ করলে কত হলো 4x, এখানে কত হলো ভাই, 8x, x x কাটা গেল, এটাকে কাটলে কত হবে বলো তো, 1:2। 1:2 কোথায় আছে, এই দেখো ডি দাগের অপশনে। তো এই তো আমরা ডিটেলসে করলাম, ঠিক আছে। তা তোমরা এটা তো আমি ডিটেলস করেই দিলাম। এইবার তোমাদের একটা কথা বলি, এইখানে এত বড় করে করার দরকার নেই, তোমরা কিন্তু অনায়াসে নিমেষে অঙ্কটা উড়িয়ে দিয়ে চলে যেতে পারবে। কিভাবে দেখো একটু বলি। তো বড় করেছিল, এবার ছোট করে আমরা কিভাবে করতে পারি দেখো। এখান থেকে কি করবে, এইখান থেকে একটু জিনিস খেয়াল করো, এই যে সমান সমান যে মানটা দেওয়া রয়েছে, মনে রাখবে যে এই মানটা হলো, এই মানটা কার সঙ্গে পুট করবে মুখে মুখে করতে গেলে, এই যে এক্স, শুধু এক্স যার সাথে আছে, এক্সটাকে মনে মনে কিছু মনে করবে না, ঠিক আছে। তো সংখ্যা দিয়ে যোগ করে দেবে, 3 আর 1 কত ভাই, 4 হবে। এখানেও এক্স কার সাথে আছে, শুধু এক্স, এই যে এটার সাথে এক্স তো আউট হয়ে গেল, তাহলে 7 আর 1 কত ভাই, 8, তার মানে কাটলে কত হয়, 1:2 হবে। ক্লিয়ার? আমি একটা অঙ্ক যদি দেই তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। ধরো তোমাকে অঙ্ক দিলাম যে x plus দেখো x plus one by x equal to ধরো বললাম কি 2, x plus one by x equal to কত ভাই? 2 বললাম বা 3 বললাম, চলো 3 বললাম। X plus one by x equal to কত? 3। তোমাকে অ্যান্সার চেয়েছি, ইস্টোটাকে আমি বাই আকারে লিখে দিলাম। তোমাকে ধরো বললাম কি যে তাহলে x square plus 7x, x square plus 7x plus one by x square plus 9x plus one, এটার মান কত? তাহলে তোমরা কি করবা, এই যে যে মানটা সেটা এই যে যার সঙ্গে এক্স আছে এক্সটাকে আউট করে দাও, তাহলে কত হবে বলো তো ভাই? উপরে হবে 10 আর নিচে হবে 9 3 12, অর্থাৎ 10:12 হবে। এটাকে যদি তুমি কাটো, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 6 দুগুণে 12, অর্থাৎ 5:6 হবে। তাহলে তোমাদের একটা অঙ্ক দিই, তোমরা সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? কমেন্ট বক্সে জানাবে। তোমাকে যদি একটা অঙ্ক দিই x plus one by x equal to আমি বললাম 7 ভাই, 7, তাহলে তোমাকে অ্যান্সার চেয়েছি যে x square plus 8x plus one by x square plus 9x plus one, এটার মান কত? ঠিক আছে, না 9x না, এখানে তোমাকে ধরো দিলাম, এটাকে চেঞ্জ করে দিই, কত দেব? 5 দিলাম, 5x, x square plus 5x plus ওয়ানের মান কত, এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো আমরা নেক্সট অঙ্কে যাই। তার আগে বলে দিই, আমার যে মূল চ্যানেল সেটা হলো jbmathtricks channel, jbmathtricks channel. এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা কিন্তু দেখছো math tricks by Gautam sir, math tricks by Gautam sir, এটা আমারই চ্যানেল, এটাই মূল চ্যানেল ছিল। এখন আমি এই চ্যানেলে অঙ্ক দেব, তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা এই চ্যানেলটা প্রথম দেখছো তারা এই চ্যানেলে যদি যুক্ত হয়ে না থাকো তাহলে এই যে জেবি ম্যাট্রিক্সেও কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো এই অঙ্কটা আমরা দেখো কি বলেছে দেখো অঙ্কটা বলেছে 312টি সংখ্যার গড়, 312টি সংখ্যার গড় 80 ভাই, তাই বলেছে। প্রত্যেকটা সংখ্যাকে 5 দিয়ে ভাগ করে 3 বিয়োগ করে 2 দ্বারা গুণ করলে নতুন গড় কত হবে? ভাই এইরকম যদি অঙ্ক থাকে তাহলে দেখো অঙ্কের প্যাটার্নটা আবার একবার দেখে নাও যে 312টি সংখ্যার গড় 80, প্রতিটি সংখ্যাকে 5 দিয়ে ভাগ করে 3 বিয়োগ করে 2 দ্বারা গুণ করলে নতুন গড় কত হবে? তাহলে ওরা যা যা বলেছে তাই করে দাও ভাই। গড় ছিল কত? 80। এবার কি বলছে 5 দিয়ে ভাগ করে, তাহলে 5 দিয়ে ভাগ করে দাও, কত হবে ভাই? 16। তারপরে কি বলেছে 3 বিয়োগ, ভাই 3 বিয়োগ করে দাও, তাহলে কত হবে? 13।
তারপরে কি বলেছে ভাই, 2 দ্বারা গুণ করে দাও, তাহলে গুণ করলে কত হবে ভাই, 26 অ্যান্সার হবে। এই দেখো 26 অ্যান্সার, ক্লিয়ার? চলো ঠিক একই আদলে দেখো একটা এরপরের যে অঙ্কটা রয়েছে সেটা দেখো একই আদলে, কিন্তু তোমরা ভয় পেয়ে যাবে অঙ্কটা দেখলে, ঠিক আছে? এই দেখো বলেছে x1, x2, x3, x4 dot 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 dot, হ্যাঁ এক্স 15, এই সংখ্যাটি সারিটির গড় কত বলেছে ভাই, 38 বলেছে, ঠিক আছে? এই দেখো আগের অঙ্কটাও কিন্তু গড় বলেছিল ভাই, এই যে 80 গড় বলেছিল। তোমার এই অঙ্কের গড় কি বলেছে, এই অঙ্কের গড় বলেছে 38, ঠিক আছে? এইবার তোমাকে অ্যান্সার চেয়েছে x - 1, তার মানে দেখো এই দেখো এই অঙ্কটার ভাষাটা দেখো, বলেছিলাম না যে 5 দিয়ে ভাগ করার পর 3 বিয়োগ, প্রতিটি সংখ্যার থেকে 5 দিয়ে ভাগ করতে বলেছিল, 5 দিয়ে ভাগ করার পরে 3 বিয়োগ করতে বলেছিল, 2 দ্বারা গুণ করতে বলেছিল, ঠিক আছে, এটা তো বলেছিল। তো এই অঙ্কটাও তো ভাই একই রকম, সংখ্যাগুলো কত কত ছিল, x1, x2, x3, x4, x5, x6 এরকমই তো ছিল। তো এবার তোমাকে অ্যান্সার চেয়েছে x - 2, তার মানে তো এইটাকে আমি শর্টে বলতেই পারি যে প্রত্যেকটা সংখ্যার থেকে যদি 2 বিয়োগ করা হয় তাহলে নতুন গড় কত হবে। আরে ভাই আগে তোমার গড় ছিল 38, এবার বলছে প্রত্যেকটা সংখ্যার থেকে, এটা মানে তো তাই বোঝাচ্ছে, এই যে এটা মানে তাই বোঝাচ্ছে প্রত্যেকটা সংখ্যা থেকে 2 বিয়োগ করলে নতুন গড় কত হবে, তাহলে 2 বিয়োগ করে দাও, তাহলে অ্যান্সার কত হবে ভাই, 36 অ্যান্সার হবে। এই সি দাগের অ্যান্সার, বোঝাতে পারলাম? সি দাগের অ্যান্সারটা হলো সঠিক অ্যান্সার, ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কে যাই আমরা। এই দেখো ভাই পরের অঙ্ক, পরের অঙ্কটা কি বলেছে দেখো, রুট 21-এর মান 4.58, রুট 21-এর মান কত, 4.58 হলে রুট, এই দেখো এখানে বলেছে রুট 7/3 এর মান কত। দেখো ভাই তোমার যেটা অ্যান্সার চেয়েছে 7 আর 7/3, তো তুমি তো জানো রুট 21-এর মান, তাহলে সবসময় মনে করবে কি উপরে 21 বানানোর চেষ্টা করবে, যেহেতু তুমি 21-এর মানটা জানো, তাহলে উপরে 21 বানাতে গেলে উপরে কি করতে হবে, 3 দিয়ে গুণ করতে হবে ভাই, তাহলে উপরে 3 দিয়ে গুণ করলে নিচেও তো ভাই 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো উপরে কত হয়ে গেল, এই দেখো এইখানে তো এটা তো পুরোটা রুটের ভিতরে আছে, তাহলে এখানে তো একটা ভালো 3 হবে তাই না, আর উপরে কত হবে ভাই, রুট 21 হবে না, রুট 21 হবে। তো রুট 21-এর মান তো ভাই তুমি জানো, রুট 21-এর মান তো তুমি জানো কত, 4.58, 4.58। তো এখান একে কি করবে, 3 দিয়ে ভাগ করে দেবে, তাহলে কত হবে ভাই, 3 1 3 দশমিক, অবশিষ্ট রইল 1, ওইখানে গেল 15, 15 হয়ে গেল, তাহলে 3 পাঁচা কত, 15 হলো, তারপরে কত হলো এখানে দেখো এখানে 8 রয়েছে, 3 দুগুণে কত 6, 7 8 3 6 18। এই দেখো এই দাগের অপশনে মানে মিলছে না প্রায় আনুমানিক, এটা উত্তর, এই যে এটা উত্তর।
ঠিক আছে? তাহলে এইরকম অঙ্ক থাকলে তোমরা অত কিছুর দরকার নেই, এরকম অঙ্ক থাকলে তোমরা কি করবে, একদম কোনো কিছু ভাবার দরকার নেই। তোমরা দেখবে যে এই যে নিচে কত আছে ভাই, নিচে 3 না, মনে রাখবে এই মানটাকে 3 দিয়ে ভাগ করলেই অ্যান্সার হয়ে যাবে, আর কিচ্ছু করার দরকার নেই, 3 দিয়ে ভাগ করলেই অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে? তাহলে যদি বুঝেই থাকো, 3 দিয়ে ভাগ টাগ বুঝি না ভাই, নিচে যেটা আছে সেটা দিয়ে এই মানটাকে ভাগ করলে অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে? তো এইখানে আমি তোমাদের যদি একটা অঙ্ক দিই, এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তোমাকে বললাম রুট 15-র মান 3.87 হলে তোমাকে বলেছি যে রুট ওভার 5/3 এর মান কত, এর মান কত, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এটার মান কত। ক্লিয়ার? চলো পরের অঙ্ক, নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক বলেছে যদি X Y plus 7 Y equal to 84। দেখো এইখান থেকে তো আমি বুঝতে পারছি না যে এক্স বা ওয়াই এর মান কত, কিন্তু এইখানে দেখো বোঝা যাচ্ছে যে এক্স প্লাস, এখানে বোঝা যাচ্ছে যে X plus 7 equal to তো 3 বলেছে ভাই, তো এইটার মান কত হতে পারে? এইটার মান তো -4 না হলে তো তোমার 3 বানাতে পারবে না। দেখো এক্স এর মান যদি -4 হয়, 4 প্লাস কত 7, দেখো 3ই আসে। দেখো একটু খেয়াল করে দেখো, এই দুটো যোগ বিয়োগ করলে 3ই আসে। তার মানে আমি কি বুঝে গেলাম যে এক্স এর মানটা কত ভাই, -4, এক্স এর মানটা কত -4। তাহলে তোমাকে বলেছে এই যে এই এখানে তো 84 বলেছে তাই না, তোমাকে তো ওয়াই এর মান চেয়েছে অ্যান্সার, এখানে তো 84 বলেছে। তাহলে এক্স এর মান যদি আমি তো এক্স এর মান -4 পেয়ে গেছি, এক্স এর মান কত -4 ভাই, এই যে পেয়ে গেছি। তাহলে এখানে এক্স এর মান -4 পাতিয়ে দিলে কত হবে, -4y হবে না, -4y হবে, এই যে এখানে পাতাচ্ছি, প্লাস কত ভাই 7y equal to কত ভাই 84 বলাই আছে। তাহলে দেখো তো এইটা যোগ বিয়োগ করলে কত হবে, 3y হবে না, এই যে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 3y equal to কত 84 হবে। তাহলে এইটাকে কাটলে কত হবে 3 28 84, অর্থাৎ 28 অ্যান্সার, ডি দাগ সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কে যাই। বলেছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 322 বাই 322 কমা 598 কমা 644 সংখ্যা ত্রয়, মানে এই তিনটে সংখ্যা ভাগ যাবে, কোন বৃহত্তম সংখ্যা। তার মানে কি ভাই, বৃহত্তম মানে তো গসাগু করতে বলেছে তোমাকে। এবার দেখো এত বড় বড় সংখ্যার গসাগু আমরা কিভাবে করব, এত বড় বড় সংখ্যার গসাগু, হ্যাঁ তুমি অবশ্যই এইভাবে করতেই পারো, কিন্তু সেটা তো তোমার টাইম লাগবে, তারপর তুমি সমস্যায় পড়বে যে কত দিয়ে ভাগ যাবে আমি তো বুঝতে পারছি না, এত বড় বড় সংখ্যা কত দিয়ে ভাগ যাবে। আমরা সাধারণত কি 2 দিয়ে চেষ্টা করি প্রথমে, তারপরে 3 দিয়ে, তারপরে 4 দিয়ে, তারপরে 5 দিয়ে, 6 দিয়ে, এরকম চেষ্টা করি। দেখো কিন্তু এইখানে তো অপশনগুলো বড় বড় রয়েছে, তাই না? তো এখন আমরা এটাকে কি মুখে মুখে করতে পারি? হ্যাঁ, তোমাদের এই যে যে তিনটে সংখ্যা আছে, দেখবে কোন দুটো সংখ্যা কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি কোন দুটো সংখ্যা। দেখো নিশ্চয়ই এইটার সঙ্গে এটা তো অনেকটাই ডিফারেন্স, কিন্তু এইটার সঙ্গে এটা দেখো খুব একটা বেশি ডিফারেন্স না। তো কত ডিফারেন্স আছে দেখো তো ভাই, এটা দেখো বিয়োগ করলে দেখো 46 হয়, যদি অপশনে থাকে আরামসে দাগিয়ে দাও 46 অ্যান্সার, সাধারণত এটাই অ্যান্সার হয়। এই দেখো 46 অ্যান্সার, তুমি গসাগু করে দেখতে পারো 46ই হবে, ঠিক আছে, 46ই হবে। চলো এ নিয়ে নতুন করে ভিডিও দিয়ে দেবো, অসুবিধা নাই যে কখন 46 নাও হতে পারে, সেটা আমি পরে ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। চলো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক বলছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। আগে বুঝতে হবে যে ঊর্ধ্বক্রম মানে কি। ঊর্ধ্বক্রম ভাই বা ঊর্ধ্বে যেতে বলেছে, ঊর্ধ্বে, ঊর্ধ্বক্রম মানে কি ঊর্ধ্বে যেতে বলেছে। তো ঊর্ধ্বে কিভাবে যাব আমি? তাহলে নিচের থেকে আমি সিঁড়ি দিয়ে উঠে উঠেই তো ঊর্ধ্বে যাব, তার মানে ছোট থেকে বড় হিসাবে সাজাতে বলেছে। আগে এইটা ভাবো আগে যে ঊর্ধ্বক্রম মানে কি। ঊর্ধ্বক্রম মানে ঊর্ধ্বে যেতে হবে, কোথার থেকে যাবো? আরে আমি নিচের থেকেই তো যাবো ঊর্ধ্বে, ঊর্ধ্বে আমি কি করে যাব? নিচ থেকেই তো যাবো, অর্থাৎ ছোট থেকে বড়। আর যদি তোমাকে বলে অধঃক্রম, অধঃক্রম, অধঃক্রম মানে কি? অনেকে দেখবো বাড়িতে বলে কি যে ওর তোর তো অধঃপতন হচ্ছে, মানে কি? মানে আরো নিচে নেমে যাচ্ছ। তাহলে নিচে নামবা কোন জায়গা থেকে? নিশ্চয়ই উপরে রয়েছো, তাহলে ওপর থেকে তোমাকে নিচে আসতে হবে, অর্থাৎ বড় থেকে ছোট। অধঃক্রম মানে বড় থেকে ছোট, আর ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে আমি উঁচুতে যাব, ঠিক আছে। চলো এবার আমরা অঙ্কটা স্টার্ট করি। এখানে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে, একটা দেওয়া রয়েছে 8-এর 15, ঠিক আছে, একটা দেওয়া রয়েছে 14-র 33, আর একটা দেওয়া রয়েছে 7-এর 13, আর একটা দেওয়া রয়েছে 11-র 13। তো তোমরা কি করবে? তোমরা প্রথমত করবে এই যে এখানে একটা দুটো তিনটে চারটে দাগ দিয়ে নেবে, যেহেতু চারটে আছে, উপরে যা আছে সব লিখে দেবে। 8, এটা 14, এটা 7, এটা হলো 11। এবার এদের যে গ্যাপ সেটা নিচে পাতিয়ে দেবে। 8 আর 15-র গ্যাপ কত ভাই? 7। আচ্ছা এবার এইটার গ্যাপ কত? এই যে তোমার হলো কত, এই যে 14 আর 33-এর 19, ঠিক আছে। এটার গ্যাপ কত ভাই? এটার 6 গ্যাপ, 7 6 13। এটার গ্যাপ কত ভাই? 2। এবার ভাগ করে দিলেই তুমি কিন্তু পেয়ে যাবে কোনটা ছোট কোনটা বড়, এটা কিন্তু পেয়ে যাবে। দেখো এটাকে যদি তুমি ভাগ করো তাহলে প্রথমে একবার যাবে 1 পয়েন্ট 7 একে 7 হলো, তাহলে 1 রইলো, দশমিক দশমিক 1 হলো, একবার গেল, তাহলে 7 একে এই দেখো 7 একে 7 রইলো দশমিক নিয়ে একটা শূন্য, 10 হয়ে গেল, 7 একে 7 রইলো বাকি কত 3, তাহলে এবার 4 7 28, অর্থাৎ 1.14। আর করতে হবে না, এতেই হয়ে যাবে। দেখো এবার এটাকে দেখো ভাগ করতে গেলে প্রথমেই তো দশমিক আনতে হবে, প্রথমেই তো দশমিক আনতে হবে, দশমিক নিলে শূন্য হলো, ঠিক আছে, দশমিক নিলে শূন্য হলো, তাহলে 7 বার যাবে প্রথম। এটা হলো সবচেয়ে ছোট হবে, এটা বোঝাই যাচ্ছে, কারণ আগে একবারও যায় না। দেখো দশমিকের আগে তো এখানে 1 হয়েছে, এখানে তো 0 হয়েছে, এটা সব তোমরা ভাগ করে দেখতে পারো, এটা সবচেয়ে ছোট হবে, আর এটা সবচেয়ে বড় হবে বোঝাই যাচ্ছে, 5 দুগুণে 10, এটা সবচেয়ে বড় হবে। আর এটা করে নাও, এটা কিন্তু ভাই 5 হবে, 5.5, এটা হবে 5.5। আর এটাকে যদি তুমি ভাগ করো তাহলে কত হবে বলো তো? প্রথমে তো একবার যাবেই দশমিক, তাহলে কত হলো? 10, দশমিক নিলে 10 হয়ে গেল, 6 একে 6, হ্যাঁ তাহলে 4 রয়ে গেল, হ্যাঁ 6 একে 6, 6 6 6 36। তাহলে দেখো সবচেয়ে বড় কে ভাই? সবচেয়ে বড় হলো এইটা। তোমাকে তো মানের ঊর্ধ্বক্রম মানে কি? মানের ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়তে সাজাতে হবে, অর্থাৎ এই যে এইটা হলো সবচেয়ে ছোট, কারণ এইটার মান প্রথমেই পয়েন্ট এসছে, আগে পয়েন্টের আগে কোনো সংখ্যা নেই, তার মানে এটা হলো সবচেয়ে ছোট। তারপরে ছোট কোনটা ভাই? তারপরে ছোট হলো এইটা, দেখো এই যে, এই যে, এই যে, এইটা, তারপরে ছোট হলো এইটা, তারপরে ছোট কোনটা? এইটা, আর তার লাস্টে সবচেয়ে বড় কোনটা? এইটা। তার মানে কোনটা বলো তো? প্রথমে এইটা 14 33, প্রথমে 14 33 সবগুলাতেই আছে, ঠিক আছে। দ্বিতীয়তে কি হবে ভাই? 8-এর 15, 8-এর 15 কোথায় আছে? এই দেখো 8-এর 15, অর্থাৎ বি দাগের সঠিক অ্যান্সার। দেখো বি দাগ সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে, বি দাগটা হলো সঠিক অ্যান্সার হবে। কথাগুলো শুনে নিও একবার, যা বললাম কথাগুলো একবার শুনে নিও। চলো নেক্সট অঙ্ক। বলছে তিনটি ক্রমিক যুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি। ভাই তিনটে ক্রমিক, তিনটে পরপর যুগ্ম সংখ্যার সমষ্টি কত? 596। বর্গের সমষ্টি কিন্তু ভাই, বর্গের সমষ্টি কত? 596 হলো তিনটের বর্গের সমষ্টি, কিন্তু যুগ্ম সংখ্যা ভাই, জোড় সংখ্যা। তাহলে একে 3 দিয়ে আগে ভাগ করে দাও, 3 দিয়ে ভাগ করলে একটা আইডিয়া পাবা, কাটাকাটি যাক আর না যাক একটা আইডিয়া পাবা। কত হয়? 3 একে 3 ভাই, 3 একে 3 রইল কত? আমি ভাগ করছি, কাটাকাটি মানে কি ভাগ করছি একটা আইডিয়া পাওয়ার জন্য। তো 3 একে 3 রইল কত? 2 5, তার মানে 29, 3 নং 27, 28 29, 3 3 8 24। ভাই 198 হলো, 98 পয়েন্ট সামথিং হবে। যাই হোক আমার দরকার নেই, এটা আমার মিডিল বেরোবে, মিডিল। তো মিডিল যদি বের হয়, যেহেতু এখানে বর্গের বলেছে, তাহলে বলো তো 198-এর নিচে পূর্ণবর্গ সংখ্যা কত?
198 নিচের পূর্ণবর্গ সংখ্যা হলো 14 14 196, অর্থাৎ মিডিলটা হবে 14 ভাই, যেহেতু যুগ্ম সংখ্যা বলেছে তাহলে আগেরটা কত হবে 12 আর লাস্টেরটা কত হবে 16, ঠিক কিনা? দেখো এইটা 3 দিয়ে, যেহেতু তিনটে সংখ্যা তাই 3 দিয়ে ভাগ করেছি, 198 পয়েন্ট সামথিং হয়েছে, আমার দরকার নেই পয়েন্টের পর সংখ্যা। তো এইটাকে যেহেতু বর্গ বলেছিল তাহলে বর্গমূল করে দাও, এটার কাছাকাছি, এটার নিচে, এটার নিচে অবশ্যই নিচে, নিচে লাগবে। 198 নিচে পূর্ণবর্গ সংখ্যা কত 196, সেটা কত থেকে আসে ভাই? 14 থেকে আসে। তাহলে যেহেতু যুগ্ম বলেছে তাহলে আগের যুগ্ম সংখ্যাটা কত বড় 12, পরের সংখ্যা যুগ্ম সংখ্যাটা কত 16। তাহলে তিনটে সংখ্যা সমষ্টি চেয়েছে ভাই, তিনটে সংখ্যা সমষ্টি কত হবে দেখো, তাহলে কত হবে বলো তো? 6 4 10 আর 2 12 2 হাত আমার কত 1, 42 হবে। কত হবে? 42 হবে ভাই, অ্যান্সার 42 হবে। তাহলে যদি এটা বুঝে থাকো তাহলে তোমাদের একটা আমি অঙ্ক দিই যে তিনটে ক্রমিক অযুগ্ম সংখ্যার, এটা যুগ্ম সংখ্যা বলেছে তো ভাই, তিনটে ক্রমিক অযুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি 509। কি বললাম? তিনটে ক্রমিক অযুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি 509, তবে ওই অযুগ্ম সংখ্যা তিনটির যোগফল কত? এটা তোমাদের কাছে প্রশ্ন রইল, তোমরা অবশ্যই উত্তর দিও। বাই, ভালো থেকো। আর চ্যানেল ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর আমার মূল যে চ্যানেল jbmathtricks সেটাতেও তোমরা যুক্ত থেকো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থেকো।